দেখুন, ছোট্ট একটা উদাহরণ, আপনার আমার আমলটা, আপনার আমার জিন্দেগিটা কেমন হওয়া দরকার। আল্লাহ রসুলের জামানায় আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার ফজরের নামাজের সময়, ফজরের নামাজের আগ মুহূর্তে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল মুসল্লিদেরকে ডাক দিয়ে বলেন, ও মুসল্লিরা শুনো, ও সাহাবায়ে কেরাম শুনে নাও, এখন যে ব্যক্তি ওই মসজিদের দরজা দিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করবে, যে ব্যক্তি এই ফজরের সময় মসজিদে প্রবেশ করবে, এখন যে ব্যক্তি প্রবেশ করবে ওই ব্যক্তি জান্নাতি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলতেছে, এর ভিতরে কোনো ভুল আছে? আল্লাহ রাসূল আল্লাহর কথা ছাড়া একটা কথা বলে না, ঠিক কি না? এর জন্য তো আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, ওয়ালা ইউনতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। হে রাসূল, আপনি বলে দেন, দুনিয়ার ভিতরে আমি পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কথা ছাড়া একটা কথাও, একটা বাণীও মানুষের কাছে প্রচার করি না। সুবহানাল্লাহ। কার কথা? আল্লাহর কথা। যে আমার রাসূল, আমার পয়গম্বর নিজের থেকে একটা কথাও বলেন না যতক্ষণ না পর্যন্ত আমি আল্লাহ না বলি। সুবহানাল্লাহ। তো এই যে ঘোষণাটা আসছে ফজরের পর যখন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বসা, তখন যে এই যে ঘোষণাটা আসছে যে ওই ব্যক্তি জান্নাতি, এর ভিতরে কোনো ভেজাল আছে? কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে তো এই সুসংবাদটা পাঠাইছে, ঠিক কিনা? এমন যখন প্রথম দিন যখন ফজরের নামাজের পর এমন দাঁড়িয়েছিল, সকলে দেখতে পেল ওই ব্যক্তি, এক ব্যক্তি কি করলো, বাম হাতের জুতা আর দাড়ি মোবারক দ্বারা, দাড়ি দ্বারা টপ টপ করে পানি পড়তেছে, এমন এক ব্যক্তি মসজিদে প্রবেশ করলো। সাহাবায়ে কেরাম আজমাইন তো খুশি হয়ে গেল, জান্নাতি ব্যক্তি দুনিয়ায় থাকতে দেখতে পেলাম। দ্বিতীয় দিন যখন আবার ফজরের আগ মুহূর্ত, ফজরের নামাজের আগ মুহূর্ত হয়ে গেল, সাহাবায়ে কেরামদেরকে আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ডাক দিয়ে বললেন, ও সাহাবায়ে কেরাম, আজকেও একজন দেখতে চাও নাকি? সুবহানাল্লাহ। আজকেও একজন তোমরা জান্নাতের মানুষ দেখতে চাও নাকি? জান্নাতি বান্দা তোমরা যদি আজকেও দেখতে চাও, ওই তাকাইয়া দেখো, আজকেও এক ব্যক্তি এই মসজিদের গেট দ্বারা, মসজিদের দরজা দ্বারা মসজিদে প্রবেশ করবে। ও সাহাবায়ে কেরাম আজমাইন তাকাইয়া দেখো, এমন যখন বলল, ওই সাহাবায়ে কেরাম আজমাইন তাকাইয়া দেখলো, সাহাবায়ে কেরাম আজমাইন তাকাইয়া দেখলো, ওই দ্বিতীয় দিন ওই একই ব্যক্তি। সুবহানাল্লাহ। দ্বিতীয় দিন কি ওই একই ব্যক্তি, প্রথম দিন যে ব্যক্তি জান্নাতের ঘোষণা পাইছিল, আজকেও সেই ব্যক্তি জান্নাতের ঘোষণা পাইল। এমন দেখলো সাহাবায়ে কেরাম একটু অবাক হয়ে গেলেন যে পরপর দুই দিন এক ব্যক্তির বেলায় জান্নাতের ঘোষণা আসলো, না জানি কত ভাগ্যবান।
তৃতীয় দিন যখন আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের আগ মুহূর্তে বসেছিলেন, আবার সাহাবায়ে কেরাম আজমাইনদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবায়ে কেরাম, আজকেও তোমরা কি একজন জান্নাতি ব্যক্তি দেখতে চাও? যখন বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা আজকেও একজন জান্নাতি ব্যক্তি দেখতে চাই। এবং যখন বলল, ওই আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকেও আবার ওই দরজার দিকে তাকিয়ে থাকো। আল্লাহু আকবার। আল্লাহ রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর পর 3 দিন জান্নাতের ঘোষণা দিতেছেন। এমন যখন সবাই তো তাকায় পাগল করা হয়ে গেল, আজকে আবার কোন লোক জানি আসে, সবাই যখন তাকাই আছে, এমন সময় সকল সাহাবায়ে কেরাম আজমাইন দেখতে পেল ওই একই ব্যক্তি আজকে আবার বাম হাতে জুতা আর দাড়ি দ্বারা টপ টপ করে পানি পড়তেছে। সুবহানাল্লাহ। এমন যখন হলো, 3 দিন যখন পর পর আল্লাহ রসুলের জান্নাতের সুসংবাদ পাইল, এমন যখন পাইল, আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরাম আজমাইন অবাক হয়ে তাকাইয়া রইলেন। এমন যখন সুসংবাদ আসলো, এক সাহাবীর মনে প্রশ্ন জাগলো, কি এমন আমল করে ওই বান্দা, কি এমন আমল করে আমার আজকে জানতে হবে, আজকে আমার জানতে হবে। এমন যখন আমল করলো, ওই বান্দার কাছে গিয়ে বলল, হে ভাই, তুমি কি এমন আমল করো আমাকে একটু বলবানি? ওই বান্দার কাছে চলে গেল। এরপর কি বলতেছে, হে ভাই, আমি তোমার বাসায় 3 দিনের জন্য মেহমান হয়ে যেতে চাই, তুমি কি আমাকে একটু তোমার মেহমানদারি করাবে? সুবহানাল্লাহ। কয়দিনের জন্য? 3 দিনের জন্য। ওই ব্যক্তি সাথে সাথে জবাব দিল, হ্যাঁ আমি তোমাকে মেহমানদারি করাবো, কেননা মেহমানদারি করানোটা কার সুন্নাত? আল্লাহ রাসূলের সুন্নাত, ঠিক কিনা? এই মেহমানদারি আমি তোমাকে অবশ্যই করাবো, আমি যতটুকু সম্ভব আমি তোমাকে আপ্যায়ন করার চেষ্টা করবো। ভাই, তুমি যখন ইচ্ছা তখন যেও আমার বাসায়, তুমি আমার সাথে যেতে পারো, অথবা তোমার নিজের মন মতো যখন ইচ্ছা তুমি যেতে পারো। ওই ব্যক্তি, ওই সাহাবীজি ভাবলো, এক সময়, একটা সেকেন্ড, একটা মুহূর্ত সময় নষ্ট করা যাবে না, আমি এখন ওই বাসায় যাব এবং গিয়ে তার মনে মনে এটা নিয়ে যে ওই বান্দা কি এমন আমল করে যে তার বিষয়ে পরপর আল্লাহ রসুল 3 দিন জান্নাতের ঘোষণা দিল, এতে কোনো ভুল নাই যে ওই ব্যক্তি জান্নাতি, তো কি এমন আমল করে এটা আমাকে জানতে হবে। এমন যখন তার ভিতরে নিয়ম, ওই বান্দা তো দাওয়াত কবুল করলো। দাওয়াত যখন কবুল করলো, ওই বান্দার বাসায় যখন 3 দিনের জন্য মেহমান হয়ে গেল, 3 দিন মেহমানদারি করানো সুন্নাত, ঠিক না? কালকে হুজুরে বয়ান করছিল যে কমপক্ষে 3 দিন মেহমানদারি করানো সুন্নাত। এরপর যখন বেশি হয়ে যাবে তখন স্বাভাবিক আমরা যেমনি ভাবে নিজেরা খাই ঠিক তেমনি ভাবে খাবে, এতে কোনো বাধা নাই। কিন্তু 3 দিন গোশ মাংস ভালো মন্দ খাওয়ানোটা, মেহমানদারি করানোটা এটা আল্লাহ রসুলের সুন্নাত, ঠিক না?
এমন যখন ওই বাসায় 3 দিনের জন্য গেল, এখন আল্লাহ রাসূলের ওই বান্দা, ওই সাহাবী, ওই বান্দাকে যে বান্দার ব্যাপারে আল্লাহ রাসূল ঘোষণা দিল 3 দিন জান্নাতের ঘোষণা দিল, ওই বান্দার ব্যাপারে যার ব্যাপারে 3 দিনের জান্নাতের ঘোষণা দিল, ওই বান্দার বাড়ি যখন গেল, গিয়ে যখন মেহমান হয়ে গেল, এখন ওই বান্দাকে অনুসরণ করে ওই বান্দা কি কি এমন আমল করে সেটা তো আমাকে দেখতে হবে, কেন ওই আমল করেও আমি জান্নাতে যাব। সুবহানাল্লাহ। এখন যখন ওই বান্দাকে আল্লাহ রাসূল যাকে জান্নাতি ঘোষণা করলো, তাকে যখন ফলো করতেছে, দেখতেছে এশারের নামাজ পড়ে সুন্দর করে ঘুমিয়ে যায়, ফজরের নামাজ যখন হয় ফজরের আজান দিলে উঠে ওযু করে সুন্দর মতো মসজিদে চলে যায়। আবার সারাদিন তেমন কোনো আমল করে না, বেশি আমল করে না, সারাদিন নামাজ পড়ে না, কোনো তেমন আমল করতে দেখি না, দান সদকা করতে দেখি না, গরিব মানুষ বেশি কিছু করতেও দেখি না, কিন্তু আল্লাহ রাসূল কেন তাকে জান্নাতের ঘোষণা দিল এটা তো জানতে হবে। পরপর 3 দিন কেটে গেল, তেমন কোনো আমল দেখতে পেল না। এখন সে চিন্তা করলো যে আরে আমি তো ওই ব্যক্তির থেকে বেশি আমল করি, তাইলে আমার ব্যাপারে কোনো ঘোষণা আসলো না, কিন্তু কি এমন আমল করে গোপন নিরিবিলি একা একা কি এমন আমল করে যে আমলের কারণে আল্লাহ রাসূল তাকে জান্নাতের সুসংবাদ দিয়ে দিল। এমন যখন প্রশ্নটা মনে রয়ে গেল, যেহেতু কোনো কিছু ধরা পড়লোই না, এখন ওই ব্যক্তির কাছে গিয়ে জিজ্ঞেস করলো, হে ভাই, আমি তোমার কাছে 3 দিনের যে মেহমান হয়ে এসেছি এর একটাই মাত্র উদ্দেশ্য ছিল, তুমি কি এমন গোপন আমল করো যে আমলের কারণে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমাকে জান্নাতের সুসংবাদ দিল দুনিয়া থেকে 3 দিন কি এমন আমল করো? এখন ওই বান্দা ডাক দিয়ে বলতেছে, হে আমার ভাই, দুনিয়ার ভিতরে আমি তেমন কোনো আমল করি না, তেমন কোনো আমল করি না, কিন্তু শুনে নাও, আমি আল্লাহর বান্দা দুনিয়ার ভিতরে এমন বেশি আমল করি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যতটুকু আমলের কথা আমার জন্য বলেছে, যতটুকু সম্ভব আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমলগুলোকে সহিহ শুদ্ধভাবে আদায় করি। কিন্তু হে ভাই শুনে নাও, দুনিয়ার জিন্দেগিতে নিজে পয়সা নিজ ইচ্ছায় একটাও গুনাহের কাজ দুনিয়ার জিন্দেগিতে করি না। সুবহানাল্লাহ। আমি তেমন ভালো কাজ যত আল্লাহর হুকুম আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যত হুকুম আহকাম আপনার আমার জন্য চাপিয়ে দিয়েছেন, এই আহকামগুলো আমি ঠিকমতো আদায় করি, কিন্তু কোনো ধরনের গুনাহের কাজ আমি নিজ ইচ্ছায় করার চেষ্টা করি না, অথবা ভুলবশত যদি হয়ে যায় সেটা আল্লাহ মাফ করুক, নিজের ইচ্ছায় কোনো গুনাহ করি না, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন যত হুকুম আহকাম আমার উপরে চাপিয়ে দিয়েছেন, সব হুকুম আহকামগুলো আমি পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করার চেষ্টা করি। আমি এর থেকে বেশি কোনো আমল করি না, কম করি না, যতটুকু দরকার ততটুকুই করি, কিন্তু কোনো গুনাহের কাজ করি না। সুবহানাল্লাহ। এরপর বলতেছেন, 2 নম্বর আমি আরেকটা কাজ করি, সেটা কি তুমি জানো? ও বান্দা, তুমি শুনে নাও, যেহেতু তুমি আমাকে জানতেই চেয়েছো, 2 নাম্বারটাও তোমাকে আমি বলি। 2 নাম্বারটা হলো, দুনিয়ার ভিতরে যখন আমি দুনিয়ার ভিতরে সারাদিন চলাফেরা করি, মানুষদের সাথে চলাফেরা করি, বাজার ঘাটে চলাফেরা করি, আমার সাথে মানুষের কষ্ট হতে পারে, আমার দ্বারা মানুষের কষ্ট হতে পারে, মানুষের দ্বারা আমি কষ্ট পেতে পারি, ঝগড়া বিবাদ বাজতে পারে, কোনো একটা কি বাজতে পারে না? ঝগড়া বিবাদ হতে পারে কিনা? কথা কাটাকাটি হতে পারে, এটা স্বাভাবিক। কেউ আমার দ্বারা আঘাত পেতে পারে, আবার আমি কারোর দ্বারা আঘাত পেতে পারি। কিন্তু ভাই শোনো, আল্লাহর কসম করে বলতেছি, আমি যখন এশারের সময় ঘুমাইয়া যাই, ওই এশারের সময় ঘুমানোর আগে আল্লাহর কসম করে বলি, দুনিয়ার ভিতরে যে যে আমাকে কষ্ট দিয়েছে, যে আমার জায়গা মেরে খেয়েছে, যে আমার যত ক্ষতি করার চেষ্টা করেছে, আমি বান্দা সব মানুষকে ক্ষমা কইরা দিয়ে ঘুমিয়ে যায়। সুবহানাল্লাহ। কত বড় গুণ, কত বড় মহৎ গুণ। তাকে যে ঠকাইলো তাকেও মাফ, যে কষ্ট দিল তাকেও মাফ। অর্থাৎ আমার মনে কোনো ভেজাল নাই, আমি সবাইকে আল্লাহর রাস্তে মাফ কইরা দিয়া ঘুমাইয়া যাই। কেননা আমার মরণটা যদি ঘুমের ঘরেই হয়ে যায়, আমার চিন্তায় যদি থাকে প্রতিশোধের আগুন, যে আমি সকালবেলা ওই ব্যক্তির ক্ষতি করব, এই অবস্থায় যদি ঘুমের ঘরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে নিয়ে যায়, তো আমার তো মনে হয় রেহাই পাওয়ার কোনো সুযোগ নেই। সুবহানাল্লাহ। কেমন কথা একবার চিন্তা করে দেখবেন। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের ওই সাহাবী, আল্লাহ রাসূলের সাহাবী যখন ওই ব্যক্তির কাছ থেকে এমন কথা শুনলো, এবার নিজে চিন্তা করলো, আমি তো ওই ব্যক্তির কাছে গোলাম, আমি তো নাদান, আমার তো কোনো আমলই নেই। আল্লাহু আকবার, কোনো আমল নাই। কেন ওই ব্যক্তির যে গুণ, এই গুণ দুইটা আমার ভিতরে নাই। হয়তো বাবা আমার গুনাহের কাজ হয়ে যেতে পারে, আমি ভুলেও হয়তো বা গুনাহ করে ফেলতে পারি, কিন্তু ওই ব্যক্তি সারাদিন যতটুকু করে আল্লাহ পাক রব্বুল আলামিনের জন্য আমল করে, কোনো গুনাহের কাজ করে না। এর জন্যই হয়তোবা আল্লাহ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর পর 3 দিন ওই বান্দার নামে জান্নাতের ঘোষণা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো।